হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকদিন পর বৃষ্টির দেখা মিলল, তাই ভাবলাম আজকে সারাদিন বাসায় যা যা করব তা নিয়ে একটা ব্লগ করে ফেলি।
বৃষ্টির দিনগুলো কিন্তু আমার এমনিতেই অনেক ভালো লাগে, আর বৃষ্টির দিনগুলোতে ভাজা পোড়া একটু বেশি খেতে ভালো লাগে। সকালে আম্মু একটু বের হয়েছিল, সেখান থেকে আমার জন্য একটু ভাজা পোড়া নিয়ে এরপর আমি ভাবছিলাম যে আম্মুকে বলবো আজকে খিচুড়ি রান্না করতে। এর আগেই দেখি আম্মু খিচুড়ি রান্না করে রেডি করে ফেলছে। আর বৃষ্টির দিনে খিচুড়ি হলে তো কোনো কথাই নেই, ওয়েদারের সাথে খুব ভালো যায়। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই বলবে। আর আমার আম্মু কিন্তু বেশ মজা করে খিচুড়ি রান্না করে, আমার কাছে খুবই ভালো লাগে। আসলে মায়ের হাতে রান্নার মজাটাই অন্যরকম, যা আর অন্য কারো রান্নার ভিতরেই পাওয়া যায় না। যত নামি দামি রেস্টুরেন্ট হাতের রান্নায় এতটা মজা লাগে না যতটা নিজের মায়ের হাতের রান্না মজা লাগে। আমার মনে হয় প্রত্যেকটা সন্তানেরই তার মায়ের হাতের রান্না বেস্ট লাগে। তো আম্মু রান্না করেছিল গরুর মাংস দিয়ে খিচুড়ি আর দেশি মুরগি ভুনা। এরপর খাওয়া দাওয়া শেষে আমি পাখির সাথে খেলছিলাম। আর এই পাখি হচ্ছে আমার বড় বোনের মেয়ে, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবা না। যখন ওর ভিডিও করছিলাম তখন ফোন দেখেও ফোন ধরার জন্য আরো বেশি লাফালাফি করছিল। আর এই ভিডিও করার সময় আমি কি করছিলাম আমি নিজেও জানি না। এরপর আমার গিটারটা নিয়ে আমার বেসুরা কণ্ঠে একটু গান গাচ্ছিলাম, তোমাদের আর শোনালাম না।
এরপর আমি গিয়েছিলাম ছাদে, আর আমাদের ছাদে কি কি গাছ আছে সেগুলো তোমাদের দেখাবো। ছাদে গিয়ে দেখি অনেক সুন্দর একটি ফুল ফুটে আছে। এটা গতকালকেই ফুটেছে, আজকে একটু বেশি ফুটে গেছে।
যেহেতু বৃষ্টি হয়েছে, বাসার পেছনের সব গাছগুলোর পাতা ছাদে এসে পড়ে ময়লা হয়ে গেছে। তারপর আমি একটু পরিষ্কার করছিলাম, অনেক পাতা দিয়ে ভরে গেছে। যদিও আমি খুব একটা পরিচর্যা করি না, সবকিছু আমার আব্বু করে।
আর এই
পাতাটা খুবই উপকারী পাতা, থানকুনি পাতা। অনেকের পেট খারাপ হলেও এটা খায়। আম গাছের নিচে থানকুনি পাতা, আর এটা হচ্ছে বিলাতি ধইনা পাতা। আমি যতটুকু পেরেছি করেছি, আর বাদবাকিটুকু আব্বু পরে গিয়ে করবে। বিলাতি ধইনা পাতার ভর্তা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে।
এই
তো এটা হচ্ছে ডালিম গাছ। এই ডালিম গাছে কিছুদিন আগে অনেকগুলো ডালিম হয়েছিল আর বেশ ভালো মজা হয়েছিল। গত বছরও অনেকগুলো ডালিম ধরেছিল, এই বছর একটু কমই হয়েছে। এটা বড় একটা পেয়ারা গাছ, অনেকগুলোই পেয়ারা গাছ আছে। আর বড়ই গাছে ফুল চলে আসে, কিছুদিনের ভিতরে হয়তো বা বড়ই ধরা শুরু করবে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে আমাদের ছাদে পান গাছ আছে। পান গাছটা কিন্তু আমার খুবই পছন্দের গাছ। আমি কোনো গাছের যত্ন করি আর না করি, পান গাছে মাঝে মাঝে এসে পানি দিই। সব জায়গায় কিন্তু পান গাছ হয় না, বেশি মাটিতে বুনলে হয়তো বা এতদিন আর অনেক বড় হয়ে যেত। এই ছোট্ট পান গাছের পান নাকি অনেক মজা, আমি যাদের দিই সবাই বলে। বিকেলে চলে গেছিলাম আমাদের কলা বাগানে, আর আমাদের বড় এক বাগান আছে, সেইখানে বলেছিল সেইখানে গ্যান্ডারি বুনেছে, সেগুলো হয়েছে। কিছুদিন আগে অনেকগুলো আমাকে এনেও দিয়েছে। তো আব্বু সকালে বলেছিল যে অনেকগুলো আছে নাকি, এরপর যে দেখি একটাও নাই, কে যেন সবগুলো নিয়ে গেছে। বাগানে অনেক ধরনেরই গাছ আছে, সব গাছের ভিডিও করতে পারিনি, সব গাছের ভিডিও করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। পর চলে আসলাম বাসায়। পর আম্মু অমলেট বানিয়ে দিয়েছে, তো সন্ধ্যায় সেগুলোই খাচ্ছিলাম সবাই। আর এই ঝুম বৃষ্টির মধ্যে চা ছাড়া কিন্তু জমেই না। যেহেতু আমার ঠান্ডা লেগেছিল তাই আম্মু আমাকে রং চাই বানিয়ে দেয়। তো আমি রং চা একদমই পছন্দ করি না। পর দুই বেনি করিয়েছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। অনেকদিন পরে দুই বেনি করেছি আর আমার কাছে বেশ ভালোই লাগছিল।
ছোটবেলায় স্কুলে দুই বিনি করে সেই একটা ফিল পাচ্ছিলাম।
যেতাম।
আর সবাই মিলে টিভি দেখছিলাম, আর টিভি দেখতে দেখতে দেখি আম্মু পপকর্ন ভেজে নিয়ে আসছে। এরপর সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম আর পপকর্ন খাচ্ছিলাম। এরপর মেহেরিনের সাথে একটু খেলা করছিলাম, ও আমাকে পাপ্পা দিচ্ছিল। এরপর আম্মু দই চিরা দিল, তো সেগুলোই খাচ্ছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যে যে আমার ভিডিও দেখছো অবশ্যই পেজে ফলো করবা, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবা, আর নেক্সট ভিডিওর জন্য বেশি বেশি কমেন্ট করবা।